আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি সুন্নত নিয়ে, সেটি হলো সালাম। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাম করতে হবে কথাবার্তা বলার পূর্বেই, অর্থাৎ আগে সালাম পরে কালাম। ইহুদি, নাসারা, হিন্দু অথবা অন্য কোনো কাফেরকে সালাম দেওয়া মাকরুহ, তবে প্রয়োজনবশত তা জায়েজ। তবে তখন সালাম দিবে আসসালামু আলা মানিত্তাবা আল হুদা বলে।
এর অর্থ শান্তি বর্ষিত হোক তার উপরেই যে হেদায়েতের পথে আছে।
অনুরূপভাবে মুসাফা করাও মাকরুহ। আর সম্মান প্রদর্শনের জন্য কোনো কাফেরকে সালাম করলে তা কুফরে পরিণত হবে। কোনো অমুসলিম সালাম দিলে তার জবাব দিতে হবে আলাইকা বলে, এর বেশি নয়। আগমন নির্গমন উভয় অবস্থায় সালাম দিতে হবে। হাদিসে এসেছে শুধু আসসালামু আলাইকুম বলে সালাম দিলে দশ নেকি হয়, আর সাথে ওরহমাতুল্লাহি বৃদ্ধি করলে বিশ নেকি, আর এরপর ওয়া বারাকাতুহ বৃদ্ধি করলে মোট তিরিশ নেকি হয়। সুতরাং উত্তম হলো সালাম এভাবে দেওয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আর অনুরূপভাবে জবাব দেওয়া উত্তম। সালাম দেওয়া সুন্নত, সালাম শুনে দেওয়া মুস্তাহাব, সালামের জবাব দেওয়া ফরজে কিফায়া, জবাব শুনে দেওয়া ওয়াজিব। যদি সালামদাতা বধির বা বোবা হয় তবে উত্তরদাতা উত্তরের সাথে সাথে ঠেটিও নাড়াবে, যাতে সে বুঝতে পারে। সালামের জবাব তাৎক্ষণিক দেওয়া ওয়াজিব। বিনা ওজরে বিলম্ব করা মাকরুহ। বিলম্ব করলে তার জন্য তওবা ইস্তেগফার করতে হবে। কেহ পত্র মারফত সালাম দিলে তার জবাব মুখে বা লিখে দেওয়া ওয়াজিব। উত্তম হলো পত্র মারফত সালাম পেয়েই ওয়ালাইকুমুস সালাম বলা। যদি কোনো বাহক মারফত সালাম পৌঁছে তাহলে তখন সালাম দিতে হবে এভাবে, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। আজানের সময় একে অপরকে সালাম দেওয়া মাকরুহ, তবে ওযুর সময় জায়েজ। সালাম আলাইকুম বলে সালাম দিলে তা সালাম হবে না, বরং সালামের সময় সালামে প্রথম অক্ষর আলিফ কে স্পষ্টভাবে উচ্চারণ করতে হবে। যেমন বলতে হবে আসসালামু আলাইকুম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে প্রিয় বৎস, যখন তুমি আপন পরিবার পরিজনের নিকট যাবে তখন সালাম করবে। তোমার সালাম তোমার ও তোমার ঘরের বাসিন্দাদের জন্য বরকতের কারণ হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, যখন তোমাদের কেউ মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ করে তখন তার কর্তব্য হলো তাকে সালাম করা। আর যদি উভয়ের মধ্যখানে বৃক্ষ, দেওয়াল বা কোনো পাথরের আড়াল পড়ে যায়, অতঃপর পুনরায় সাক্ষাৎ হয়, তবে আবার যেন সালাম দেয়। অর্থাৎ সালাম দেওয়ার কিছুক্ষণ পর যদি আবারও দেখা হয় তাহলে আবারও সালাম দেবে।